সেই দুনিয়ায় মরে ফের বাঁচতে হবে, সেই কবরের অন্ধকারে একাকে থাকতে হবে। চোখে আমার জাল পড়িবে, দেখতে কিছুই পাবো না, অপর লোকে দেবে গোসল, পরাবে কাফন খানা। কবর মাঝে রেখে আমায় চল্লিশ কদম আসার পর মুনকার নেকির দুই ফেরেশতা আসবে নিতে মোর খবর। কি বলে? মান রব্বুকা মান দিনুকা মান নবিয়ুকা বলে, আর আমি কিছু নাহি বুঝি, বুক ভাসে চোখেরি জলে। তখন তো চোখের ওই টিকিট খানা, তখন তো চোখের ওই টিকিট খানা হাতে দিয়ে চলে যায়, আর বিশুদয় পিছু সর্প এসে তো আমার দংশায়। তো সহিতে না পেরে আমি বলি আল্লাহ গো করো আশা, আর কে যেন মোর বলে গেল লও আগে রসুলের নাম, লও আগে রসুলের নাম। একটি কথিকা শোনালাম, ছোট্ট একটি গজল।